জয়েন্ট হয়ে যাও লাইভে সবাই। কই গো দাদা, বল ভাই, কি করছিস? পাশের বাড়ি যা আওয়াজ আসছে না, কি বলবো? বিশ্বজিৎ বাগদি, হাই দাদা, হাই, হ্যালো। RK sports, বেতুরে খেলাতে আসবে তো? না ভাই, বেতুরে খেলাতে আমি যেতে পারবো না। আকাশ মোল্লা, হাই, হ্যান্ডসাম। হ্যান্ডসাম না। আকাশ, আজকে বেতুরে খেলতে যাচ্ছিস নাকি? RK sports বলো। পাশের বাড়ি প্রচণ্ড আওয়াজ হচ্ছে। RK sports বলো। হ্যাঁ, হবে নি যাওয়া। তো RK sports, কেন? আমি থাকবো নি আজকে, আজকে চলে যাব, ওই জন্য যাওয়া হবে নি। মারিয়া সুলতানা, so sweet, so cute. আচ্ছা, আচ্ছা। মারিয়া সুলতানা, so cute, thanks. But তুমিও কিউট আছো। আকাশ মোল্লা, না গো। আচ্ছা, কেন নেই নাকি বাড়িতে?
RK sports Kerala, Kerala না না কেরালা নয়, আমি যাব কলকাতা, কলকাতা যাব। তো সবাই কেমন আছো বলো? আজকে অনেকদিন পর লাইভ এলাম, অনেকদিন কথা হয়নি তোমাদের সাথে, ওই জন্য লাইভ এলাম। RK sports ও তো আজকে কে কে যাচ্ছ বলো ভেতরে খেলতে? मारिया सुल्ताना, इतना क्यूट हैंडसम बॉय। नहीं नहीं, तुम जितना सोच रहे हो उतना नहीं। तो बोलो कैसे हो मारिया सुल्ताना, आपका घर किधर है? পাশের বাড়ি থেকে যে আওয়াজ আসছে প্রচণ্ড। রাজু অম্বি হাই বল ভাই, কেমন আছিস? শুনছি নাকি রানা আজকে তোদের টিমে খেলছে। বলছি রাজু, আজকের দিনটা আমাকে নিয়ে নে। ভালো আছো? ভালো খুব একটা নেই। বললাম আমার মেয়ের শরীর খারাপ ছিল, কালকে হসপিটালে ভর্তি ছিল। তো কাল সকাল থেকে হসপিটালে ভর্তি ছিল, আজকে ছুটি দিয়েছে, আসছে বাড়ি। ভালো খুব একটা নেই, তো যার জন্য আমি বাইরে যেতে পারিনি। সবাই জানে আমি চলে গেছিলাম, কিন্তু যেতে পারিনি। মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য। তো কে খেলছিস রাজু ভাই আজকে, কাঁকড়াশোল না বেতুল? তো হ্যাঁ, এত আওয়াজ হচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। মারিয়া সুলতানা, কিউট বয় তুমি, আচ্ছা thanks, তুমিও কিউট বয়, কিউট গার্ল। তো তোমার বাড়ি কোথায় একটু বললে ভালো হতো।
তো যেটার জন্য লাইভ এলাম, আজকে একটা বিগ টুর্নামেন্ট আছে। তো টুর্নামেন্ট আছে, টুর্নামেন্টই আছে কাঁকড়াশোল, কাঁকড়াশোলের টুর্নামেন্ট আছে। তো রাজু কত কত ক্যাশ আছে ভাই একটু বলে দে। আর আমাদের ভেতরে কাঁকড়াশোলে 16 টিমের খেলা, ফিক্স টিমের খেলা। আর আমাদের বেতুরে আছে, বেতুরে মনে হয় 500 টাকা এন্ট্রি আছে, 4-3 ক্যাশ আছে।
যাও তারপর দিকে যাও, তারপরে দেখি। তাহলে তারপরে ঢুকি না, তারপরে ঢুকি না, ঢুকি না।
তো পাশের বাড়ি একটু কাজ হচ্ছে, ওই জন্য এত আওয়াজ আসছে, ওই জন্য আমি মিউট করে গেছিলাম। তো মারিয়া সুলতানা, জলপুর, সেটা কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট ওটা তোমার? সরি সরি সরি, ফোন চলে এসেছিলো। হ্যাঁ, আপনি প্রেম করবে কিন্তু। Maria Sultana, my name is Disha. O nice name, খুবই কিউট নেম। তো কোন ডিস্ট্রিক্ট একটু বললে ভালো হতো, তোমার ডিস্ট্রিক্টটা কোথায়? রাজু ভাই কোথায় যাচ্ছিস বল একটু। আর শুনলাম নাকি রানা তোদের টিম আজকে খেলছে। পাশের বাড়ি থেকে এত আওয়াজ আসছে।
তো দিশা, তোমার ডিস্ট্রিক্টটা কোথায় বলো? মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত আওয়াজ আসছে পেছন থেকে। কোথায় আছো তুমি? আমি এখনো পর্যন্ত বাড়িতেই আছি, এবারে যাবো, 3টে ট্রেনে চলে যাব। অভিরাজ আহমেদ মান, আর ভাই এটা কি কমেন্ট করেছো তুমি? ভাই উল্টাপাল্টা কমেন্ট করনি। তো সব বলো কেমন আছো, যারা যারা জয়েন হয়েছে বলে দাও কেমন আছো। এত আওয়াজ আসছে ভাঙার বাইরে, মনে হচ্ছে লাইভ থেকে আমাকে বেরিয়ে যেতে হবে এরপর। এত আওয়াজ আসছে, মনে হচ্ছে লাইভ থেকে বেরিয়ে যেতে হবে। বলো কি করছো তোমরা সব? অভিরাজ আহমেদ, তোমাকে আনসাবস্ক্রাইব করেছি, thanks unsubscribe করার জন্য। তো করেছো তার কি করবো, কিছু করার নেই তাই না? করেছো, খুব ভালো করেছো, তো যেটাই করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাজু নন্দী, তুমি কিউট বয়, তো আমার থেকে মনে হয় তুই আরও কিউট বয়।
তো রাজু কোথায় আছিস ভাই, দোকানে না বাড়িতে? আজকে যাচ্ছিস কোথায়, কাঙ্কড়াশোল না বেতুর? বাট বাট খুব মিস করবো আজকে খেলাটা। ওই রিন্টুদা বলেছিল, তো যেতে পারবো না, চলে যেতে হবে আমাকে আজকে। অভিরাজ আহমেদ, তোর সমস্যা কি? কেন ভাই কিছু বুঝতে পারছি না। বলছি তুমি মানে কমেন্ট করো ঠিক আছে, বাট উল্টোপাল্টা কমেন্ট করো না। ওই জন্য তোমাকে আমি বললাম যে কমেন্ট যেটা করছো করো, উল্টোপাল্টা কমেন্ট করো না। কেন আমি খারাপ গো, কেন আমি খারাপ? ওহ না না না, তুই খারাপ হতেই পারিস, তুই কিউট বয়, আমার চোখে তুমিই সেরা। বলছি কে এটা রে অভিরাজ আহমেদ? যেই হও তো উল্টোপাল্টা ভাই কমেন্ট করো না, একটু ভালো কমেন্টই করো। বলে যাও সব কেমন আছো, কেমন শীত কেমন পড়েছে? অ্যাড অ্যাড হবে না এখানে ভাই, এটাই বেটার লাগছে না, জীবনটা পুরো সাদা কালো হয়ে গেছে। তো যারা যারা লাইভ দেখছো কমেন্ট করে যাও, একটা লাইক সাবস্ক্রাইবার।